বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝালকাঠি জেলা ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমুদ্রের সম্মানিত প্রধান আকর্ষণ অলিয়ে কামেল ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত রয়েছেন। ঝালকাঠি ১ আসনের ইসলামী আন্দোলন কর্তৃক মনোনীত প্রার্থী ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব সহ মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের ঝালকাঠি জেলার সংগ্রামী আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব সহ পীর মাশায়েখ, আলেম ওলামা, ইসলামী যুব আন্দোলনের নেতা কর্মী ভাইরা, পর্দার আমার মা বোনেরা, মঞ্চে উপবিষ্ট সাংবাদিক বন্ধুরা এবং প্রশাসনের কর্মকর্তা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা সভা সমাবেশ করছে, সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে একটি গোষ্ঠী ষড়যন্ত্রমূলক বিভিন্ন আচরণ করছে, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আমি স্পষ্ট হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই, 24-এর বাংলাদেশের গণ অভ্যুত্থানের বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ফ্যাসিবাদী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে পীর সাহেব চরমোনাই। অতএব ঘুঘু দেখেছ, ঘুঘুর ফান দেখো নাই। সাগর দেখেছ, সাগরের ঢেউ দেখো নাই। বাঘ দেখেছ, বাঘের অহংকার দেখো নাই। পীর সাহেব চরমোনাইয়ের দিকে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস তোদের কারো নেই, কারো নেই, কারো নেই। এই বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তি থাকবে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে ঐক্যবদ্ধ মুসলমানদের শক্তি থাকবে, ঠিক কিনা বলেন? অতএব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাইয়ের পীর এবং বিভিন্ন পীর মাশায়েখ, হেফাজতে ইসলাম, কওমি আলিয়া যারা আজকে ঐক্যের ডাক দিয়েছে, এই ঐক্য থেকে যারা দূরে থাকবে তারা বাংলাদেশের দুশ্মন, জনগণের দুশ্মন, ইসলামের দুশ্মন। অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চাইতে ইসলাম বড়।
অতএব ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কটূক্তিকারী কাউকে বাংলাদেশে স্থান দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী ভাইরা, আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের পীর সাহেব চরমোনাইকে নিয়ে বলেছিল, কি বলেছিল? নেশা করে। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস! বাংলাদেশে আজ পর্যন্ত কোন পীরের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে কোন জাহেলের সাহস হয় নাই নেশাখোর বলার। যারা বলেছে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে কোন আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলবা না। যদি বলো, এই মানুষ দেখেছো, এই মানুষরা তোমাদেরকে সুযোগ আর দিবে না। অতএব আসুন, ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করতে হবে। আমাদের মতের পার্থক্য থাকতে পারে, দলের পার্থক্য থাকতে পারে, সব কিছুর ঊর্ধ্বে উঠে আগামীর বাংলাদেশে কারা কারা এই পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে চান, দাঁড়িয়ে উত্তর দিতে হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। পীর সাহেব চরমোনাই। নায়েবে আমির ফয়জুল করিম সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।